আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। মহান আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আজ টাঙ্গাইল টেরিটরি মধুপুর মধুপুর আনারস বাগানে পরিদর্শন করতে। আমার সাথে আছে ইমন ভাই। ইমন ভাই একজন ভালো একজন চাষি। সে আনারস মানে চাষ করেছে। সেই জমিতে কিছুদিন আগে ছত্রাকে আক্রমণ করেছিল। আক্রমণ করার কারণে ইমন ভাই বলছিল আমার হয়তো আনারস এবার লস যাবে। আমি বললাম কেন ভাই, কি হয়েছে? সে বলল আমার আনারস বাগানে প্রচুর পরিমাণে ছত্রাক আক্রমণ করেছে। আমি শত ব্যস্ততার মাঝে তার জমিনটা পরিদর্শন করতে এসেছিলাম। আসার পরে দেখি ছত্রাকে আক্রমণ করছে। ইমন ভাইকে বলেছিলাম কোনো সমস্যা নাই, আপনি কোনো চিন্তা করেন না, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে ভালো হয়ে যাবে। সে বলল যেন তাই হয়। আমি সেই জমিটাই পরিদর্শন করে তাকে বলেছিলাম ব্যাবিলন এগ্রি সায়েন্স লিমিটেডের একটি পণ্য, নাম হলো ট্রয়। ট্রয় অবশ্যই স্প্রে করে দেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ইমন ভাই বলল কীভাবে স্প্রে করব সে একটু বলে দেন। আমি ইমন ভাইকে বলে দিয়েছি ট্রয় ষোলো লিটার পানিতে বিশ এম এল মানে বিশ মিলি করে সুন্দর করে মিক্স করে দুপুরবেলায় স্প্রে করে দিবে। মানে এই ট্রয়ের মূলত গ্রুপটা হলো আসলে এই এজোক্সট্রোবিন, সিপ্রোকোনাজল, টেপুকোনাজল। যেহেতু একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, সুন্দর করে যদি স্প্রে করা যায় অবশ্যই ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন ট্রয় ব্যবহার করার পর আনারস মানে গুলো আনারস গাছগুলো অনেক মানে সুন্দর সবুজ, কোনো ছত্রাক না বললেই নয় যে কোনো ছত্রাক নাই। এবং ফলটা দেখতেই পাচ্ছেন একদম চিকচিক করতেছে, ফলের কালার কালারটাও অনেক সুন্দর। আমার জানা মতে বাজারে যে কোনো ফলের থেকে এই ফলটা একটা এক টাকা হলেও বেশি বেশি টাকা দিয়ে নিতে হবে, কারণ ফলে কোনো স্পট নাই। ফলগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং গাছটাও অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম সবুজ। ভাই ইমন ভাই অত্যন্ত খুশি ট্রয় ব্যবহার করে। আশা করি ট্রয় সবাই ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন।